ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানদার পুরুষগুলো, হে ঈমানদার নারীগুলো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে সন্ধ্যায় জিকির করো। আমি বললাম তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো, বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ো। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত আমি রহমত দিব তত। তুমি জিকির করবা যত আমি রহমত দিব তত, তুমি জিকির করবা যত আমি রহমত দিব তত, তুমি জিকির করবা যত আমি বরকত দিব তত, তুমি জিকির করবা যত আমি শান্তি দিব তত, তুমি জিকির করবা যত আমি দৌলত দিব তত, তুমি জিকির করবা যত আমি সুস্থতা দিব তত, তুমি জিকির করবা যত দুনিয়া দিব তত, আখিরাত দিব তত, তুমি জিকির করবা যত। বলেন তুমি জিকির করবা যত আমি রহমত দিব তত, তুমি বকওয়াস করবা যত আমি গজব দিব তত, তুমি মোবাইলে থাকবা যত আমি গজব দিব তত, খেলা দেখবা যত গজব দিব তত, খেলা দেখবা যত গজব দিব তত, গুনাহ করবা যত গজব দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। সুবহান। কিসের তরজমা? হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবা যত রহমত দিব তত, ফাযকুরুনি আযকুরকুম, আমার জিকির করবে যত তোমার জিকির করব তত। হচ্ছে রে তরজমা? তরজমা সহজ না কঠিন? আহ আমার শুকর আদায় করবে যত লাযিদান্নাকুম করব তত, আমার নিয়ামতের শুকর আদায় করবে যত আমি নিয়ামত বাড়াবো তত। কি বলছে? নিয়ামতের শুকর আদায় করবা যত নিয়ামত বাড়াবো তত। এবার বলে জিকির করবা যত রিজিক দিব তত, জিকির করবা যত শান্তি দিব তত, ইস্তেগফার করবা যত ইউমাত্তিকুম মাতাআন হাসানান, সুন্দর সুন্দর আসবাব দিব তত। আমার জিহ্বা নড়বে জিকির দ্বারা, রবের জিহ্বা নড়বে আমাকে রহমতের হুকুম দ্বারা।
আমার জিহ্বা নড়বে জিকির দ্বারা, আমার রবের হাত নড়বে আমার জন্য রহমতের অর্ডিন্যান্স লেখার দ্বারা। কি বলে? হায় রে, যদি বুঝতাম। সবচেয়ে বড় জিকির নামাজ, সবচেয়ে বড় জিকির নামাজ, সবচেয়ে বড় জিকির নামাজ। এই জন্য নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলে না, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলেন কাজকে বলো আমার নামাজ আছে। বলেন, আবার বলেন। হ্যাঁ, মা বোনটা কি বলে না শোনে না নিজেরা নিজেরা বলে, আল্লাহই জানে। হ্যাঁ মা বোন, আপনাদের জন্য কত সহজ। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা, যে রমণী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত সাওমাহা শাহরাহা, শুধু রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, স্বামীর খেদমত করবে। কয় কাজ করবে? তিন কাজ। কয় কাজ? চার নাম্বার, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, নিজের সতীত্বকে হেফাজত করবে। কয় কাজ? চার কাজ। নামাজ পড়বে, রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, সতীত্বকে হেফাজত করবে, এই চারটা কাজ করবে। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন হাসরের ময়দানে সবগুলো দুয়ার খুলে দিয়ে বলবো, যে দুয়ার দিয়ে মনে চায় এই দুয়ার দিয়ে জান্নাতে চলে যাও। জিকিরটা জিহ্বাকে জিহ্বাকে জিকির দ্বারা অভ্যস্ত করুন, অভ্যস্ত করুন, জিকির দ্বারা জিহ্বাকে অভ্যস্ত করুন। রাসূল বলেন, যে জিহ্বা জিকিরের দ্বারা তরুতাজা, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। রাসূল বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরুল্লাহ ওয়া মাসালুল্লাযী লাম ইয়াযকুরিল্লাহ কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহর নবী বলেন, যে জিহ্বা জিকির করে আর যে জিহ্বা জিকির করে না, জিকিরকারী জিহ্বা জীবিত, জিকির ছাড়া জিহ্বা মুর্দা। এবার রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ে, আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ে, আমি তার সাথে সাথে থাকি। কবে নড়াবেন? কখন থেকে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি? বলেন, এখনো কি সময় হয়নি? হ্যাঁ বলেন, এখনই সময়, এখনই সময়, এখনই সময়। আল্লাহ ইয়া রাব্বি, এখনই সময়। আহ, হযরত বেলাল সাহেবের বিবি কেমনে চলে গেল? এ তাগড়া স্বামীটার রেখে কেমনে কবর চলে গেল? এই যে আমাদের বেলাল সাহেব বিবিটা কবরে চলে গেল।
দাঁড়িয়ে চালা সব।
কবরে চলে গেল। এই জন্য কমপক্ষে প্রতিদিন ছয় তসবিহ আদায় করবো, ছয় তসবিহ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। কি কতবার দেখেন, তেত্রিশ বার, তেত্রিশ বার, চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার। রব্বে কারিম নেকি বাড়িয়ে মিজানে দিয়ে দিবেন এক হাজার বার। পাঁচ নামাজে পাঁচ হাজার বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে ছয় হাজার বার। কত করলেন কয়বার, হইল কয়বার? যদি বিশ্বকাপটা আপনাকে দিয়ে দেওয়া হতো সত্তর কোটি বার, এই সপ্তাহে এই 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বারের সমান হবে না। কি আপনারা বিশ্বাস করলে করেন, না করলে নাই, আমি করে ফেলছি বিশ্বাস। একশো একশো
একশো একশো।
আমি কোনোদিন ভুলে কাউকে জিজ্ঞেস করি নাই আজকে কোন দেশ কোন দেশ খেলবে, জিজ্ঞেস করি নাই, নাথিং। এটা জিজ্ঞেস করার টাইম নাই, এটা কি নাই, টাইম নাই। শুকর আদায়ের জন্য বলছি, শুনবেন? কিচ্ছা শুনবেন? শুনবেন। মোবাইলের রিং ঢুকে, আমার একটা মোবাইল আছে, কম দাম একটা মোবাইল আছে, তাও শহীদ বেদ দেওয়া। তো এই ফোন আসে, এটা তো সারাদিন বন্ধই থাকে, যদি কেউ ঢুকায় আরে তাহলে আলহামদুলিল্লাহ রিসিভের আগে আমার দশ বার সুবহানাল্লাহ হয়ে যায়। বেটা আমার জিজ্ঞেস, হুজুর ফ্রি আছেন নি নাকি মাথা ঠিক আছে নি আপনার? মোমেন আবার ফ্রি থাকে কেমনে? কবরে না ফ্রি থাকে কেমন? দুনিয়াতে জিকির, জান্নাতে মজা, কবরে ফ্রি।
আর ফ্রি কখন বলেন? কবরে কোনো কাম আসেনি, বিবি আসেনি, হুর আসেনি, গেলমান আসেনি, কবরে কি ফুল ফ্রি। আর দুনিয়াতে কি ফুল ব্যস্ত, আর জান্নাতে কি ফুল মজা।
শুধু মজা, শুধু মজা।
সুবহানাল্লাহ কন। আর দুনিয়াতে কি কিসে খেলা? মোবাইলে। হ্যাঁ বলেন, দাঁড়ানো বসা শোয়া, জিকির ফিকির দোয়া। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। দাঁড়ানো বসা শোয়া জিকির ফিকির দোয়া, দাঁড়ানো বসা শোয়া জিকির ফিকির দোয়া, দাঁড়ানো বসা শোয়া জিকির ফিকির দোয়া, দাঁড়ানো বসা শোয়া জিকির ফিকির দোয়া। নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কখনো কখনো যদি হোটেলে ভাত খাই সফরে, আর ভাত খাওয়ার পরে যদি দুটো ধনিয়া মুখে দেই তো গাড়িতে উঠা কুলি করে ফেলি, এটা যতক্ষণ গালে তা ততক্ষণ জিকির হয় না। একসাথে মানুষ দুই কাম করতেই পারে না। কন, একসাথে মানুষ দুই কাম করতে পারে? হ্যাঁ বলেন বলেন। নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলেন না।
নামাজ জিকির, নামাজ জিকির।
থাক, থাক, থাক। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? বলেন না, কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? মাদ্রাসা ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ?
মাদ্রাসা ইমানদারের মাসে কেমনে
মাদ্রাসা ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কি মাদ্রাসা ছাড়া যাদেরকে দেখেন এরা সব সুখে আছে না? হ্যাঁ, আমরা এখন যারা এখানে বসে আছি শুধু আমরাই বেকার, যারা এখন চার দোকানে বসে রয়েছে তারা সুখ পাকা, কি বলে? হ্যাঁ, আরে এটা ওজন তো থাকতো না, থাক থাক, ঠিক আছে। কি বলছি এবার দেখেন, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে।
এমনি আপনাদের কি ধারণা আছে আপনাদের এই দেশি মানুষটা কোথায় কোথায় ওয়াজ করে? আপনাদের কোনো ধারণা আছে? হ্যাঁ হ্যাঁ বলেন, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। কি হায় মা বোনরা, করবো তো জিকির। এক নাম্বার কাজ পাঁচ ওয়াক্ত নামাজ। এক নাম্বার কাজ কি? আবার এক নাম্বার কাজ কি? তাহলে মা বোনদের এক নাম্বার কাজ কি? পুরুষের এক নাম্বার কাজ কি? জীবনের এক নাম্বার কাজ কি? আবার বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যার যত সুন্দর, আল্লাহর কসম জীবন তার তত সুন্দর। নামাজ যার তত দামি, জীবন তার তত দামি। নামাজ যার যত প্রাণবন্ত, জীবন তার তত প্রাণবন্ত। নামাজ যার যত প্রাণবন্ত, পুরস্কার তার জন্য তত অনন্ত। বলেছে হুজুর? আহ নামাজ যার যত সুন্দর, জীবন তার তত সুন্দর। নামাজ যার যত সুন্দর, জীবন তার তত সুন্দর। নামাজ যার যত দামি, জীবন তার তত দামি। সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত পড়বেন? আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন। বাহ, এখন হাসেন। ওই মিছিলে জানতে এসব হাসা আইয়ে না, এ পাগলে কয় কি, এসব হাসা আসে না, এই জন্য হাসেন না। কিভাবে বলতে পারবো? কি কি কয় কি না কয়, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। কি নামাজ কয় অর্থ? আবার বলেন, সবাই বলেন। হ্যাঁ মাশা হয়েছে মুখস্থ। শেষ তক কি আমাদেরকে এখন পাঁচ ওয়াক্ত মুখস্থ করাতে হবে না? হ্যাঁ, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি শাহরি রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা। বুনিয়াল ইসলাম আলা খামস, কয়টা? এখানে কয় আঙ্গুল? এখানে কয় আঙ্গুল? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কয়টা? চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা কয়টা? এই ভবনে আছে পাঁচটা। ইট, বালি, সিমেন্ট, রড, পানি কয়টা? দেয়াল হয়েছে কয়টা দিয়া? শরীর হয়েছে কয়টা দিয়া? এবারে ইসলাম হবে কয়টা দিয়া?
কি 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 কালিমা, নামাজ, রোজা বলেন, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এ চোখ নাই তারে কি কয়? কালিমা নাই তারে কি কয়? কাফের। কান নাই তারে কি কয়? বয়রা। নামাজ নাই তাকে কি বলে? ফাসিক। নামাজ নাই তারে কি কয়? মুমিন আর ফাসিক কি এক? হ্যাঁ, আজ থেকে পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। এরপরে ছয় তসবির পাবন্দি করবো রোজানা, ছয় তসবি। রোজানা কয় তসবি? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, কয় তসবি? আমি বেনাপোল বয়ান করেছি, বেনাপোল। এ হলো নো মেনশন জোন, এ হলো নো মেনশন জোন, এ হলো আমার বয়ান, বুঝেন না? আমি তামাবিল বয়ান করছি, তামাবিল। এ হলো নো মেনশন জোন, এ হলো আমার বয়ান, বুঝেন না? টেকনাফ হইতে তেতুলিয়া মানুষ যে কয়। আমি রূপসাতেও বয়ান করছি, ঠিক পাথুরিয়াতেও আমি বয়ান করছি। সুবহানাল্লাহ। কি রূপসা খুলনার একটা থানা, এখানেও আমি বয়ান করছি। আর সিলেটের তামাবিলের পরে জাফলং হলো পাথুরিয়া, এখানেও বয়ান করছি। গাল্লা টেকনাফ হতে তেতুলিয়া, আর টেকনাফ তো গেছি, রূপসা থেকে পাথুরিয়া চলবে ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। কয় তসবি? আবার বলেন, ছয় তসবি। কয় তসবি কন? সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? একশো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয় তাসবিহ? পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব, রমজান মাসে রোজা নিশ্চিত করব, প্রতিদিন ছয় তাসবিহ আদায় করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব, ইনশাআল্লাহ জান্নাতে আবার দেখা হবে। আজকে যে সমস্ত মা বোন এসেছেন, দুনিয়াতে আপনাদের সাথে দেখা হওয়ার সুযোগ নেই, ইনশাআল্লাহ জান্নাতে আর পর্দা নাই, জান্নাতে হাসতে হাসতে চলে আসবেন। আর আজিমের নিচে, হুজুর আপনি ভালো আছেন? আরে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সামিয়ানা একসাথ করে দেন। এবার জান্নাতে সকাল সন্ধ্যা এসে বলবেন, হুজুর কেমন আছেন? হুজুর আজকে আমাদের জান্নাতে একটু দাওয়াত নেন। আমি কমু আমার জান্নাতে তো ব্যস্ততার শেষ নাই, তোমাদের জান্নাতে যাবো কখন?
ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ। এই আশায় বুক বেঁধে আছি, কি বলে ইনশাআল্লাহ। আল্লাহ এই মসজিদ খানাকে কবুল করেন।